জুলাই মাসের 26 তারিখ 2024 সাল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটা করতে হচ্ছে সেটা কিন্তু আবারও jadavpur university এবং Jadavpur ইউনিভার্সিটির ছাত্র নিগ্রহের ঘটনা। এবং এমন নিগ্রহ সেই ছাত্রকে করা হয়েছে, সেই ছাত্র আবার তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। এমন যে ঘটনা আবারও Jadavpur ইউনিভার্সিটিতে ঘটলো সেটা কিন্তু এক বছরও কাটেনি। গত 9 আগস্ট কিন্তু একটি ছাত্রের এমন নিগ্রহ করা হয়েছিল, সে কিন্তু কোথাও গিয়ে মারা গেছিল এবং তার যে পরিণতি হয়েছিল তা অত্যন্ত ভয়াবহ একটা পরিণতি এবং আমাদের কিন্তু শিউরে উঠতে হয়েছিল সেই ঘটনায়। এবং সামগ্রিক যে কলকাতাবাসী থেকে পশ্চিমবঙ্গবাসী কিন্তু সেই ছাত্রের মৃত্যুতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সংগঠন থেকে শুরু করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র সবাই কিন্তু নড়ে বসেছিল এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিসিটিভি ক্যামেরা বসানো নিয়ে একটা বিশাল আন্দোলন তৈরি হয়। তারপরেও এক বছর পুরো হয়নি এখনো, গত 9 আগস্ট থেকে এই 9 আগস্ট এখনো এসে পৌঁছায়নি, তার আগেই আবারও jadavpur university, আবারও সেই মেন হোস্টেল, আবারও সেখানে ছাত্র নিগ্রহের ঘটনা। অভিযোগ LAPTOP চুরি, LAPTOP চুরি হয়েছে এবং সেই অভিযোগ একজন ছাত্রের দিকে গেছে এবং সেখান থেকে সমস্ত ঘটনার উৎপত্তি। কি সেই ঘটনা জানাবো আপনাদের, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। jadavpur university অন্যতম একটা সেরা ইউনিভার্সিটি, দেশের সমস্ত ইউনিভার্সিটির মধ্যে jadavpur university কিন্তু নিজের একটা স্থান করে নিয়েছে মেধার ভিত্তিতে বছরের পর বছর। কিন্তু সেই ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন, ঠিক যেমন সেটা কিন্তু সেই ইউনিভার্সিটিতে দিনের পর দিন মেইন হোস্টেলে টিকে থাকাটাও আরও কোথাও গিয়ে কঠিন হচ্ছে দিনকে দিন। তার কারণ এই মেইন হোস্টেলে কিন্তু 2016 সালে একটি ছাত্রকে নিগ্রহ করা হয়েছিল, তারপর তার মৃতদেহ পাওয়া গেছিল, ঝুলন্ত মৃতদেহ। তারপর সেখান থেকে কিন্তু 2023 সাল অগাস্ট মাস সারা কলকাতা শহর এবং অবশ্যই সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু থমকে গিয়েছিল একটি ছাত্রের মৃত্যুতে। Jadavpur ইউনিভার্সিটির মেইন হোস্টেলে তাকে নির্যাতন করা হয়েছিল বলেই কিন্তু অভিযোগ উঠেছিল এবং সেই যারা অভিযুক্ত তাদের বেশ কিছু অভিযুক্ত কিন্তু এখনো জেলবন্দি এবং সেই অবস্থাতেই আবারও ছাত্র নিগ্রহ, আবারও ছাত্রকে ধরে রেখে তাকে এমন নির্যাতন করা হলো, তাকে হসপিটাল পাঠাতে হলো এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্ট কিন্তু তাকে সেই মুহূর্তে হসপিটাল পাঠানো ছাড়া কোনো রাস্তা দেখলেন না। তিনি বললেন যে সেই ছাত্রটি, তিনি যখন পৌঁছেছিলেন সেখানে সেই ছাত্রটি বেশ খানিকটা তার প্যানিক অ্যাটাক হচ্ছিল, সে ট্রমাটাইজড হয়েছিল এবং তার বিরুদ্ধে কি অভিযোগ না, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সে নাকি LAPTOP চুরি করেছে, হোস্টেলে কারোর LAPTOP চুরি করেছে, যে LAPTOP পরবর্তীতে পাওয়াও গেছে এবং অবশ্যই দেখা গেছে কিন্তু সেই LAPTOP সে চুরি করেনি এবং অত্যন্ত মেধাবী একজন কম্পিউটার সায়েন্সের ছাত্র এবং তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এবং সেখান থেকে তাকে ঘিরে ধরে একটা যে মানসিক নির্যাতন এবং তার উপর হ্যারাসমেন্ট, তাকে নিগ্রহ করা কোথাও গিয়ে মানসিকভাবে এবং আমরা জানি না যে শারীরিকভাবেও তাকে নিগ্রহ করা হয়েছিল কিনা, সেই ছাত্রকে কিন্তু এখন যাদবপুর সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সেখানে কিন্তু ছাত্রটি এখন অত্যন্ত গুরুতর অবস্থায় কিন্তু এখন এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন আছেন। সুতরাং সামগ্রিক ব্যাপার কিন্তু এই মুহূর্তে যাদবপুর মেন হোস্টেল নিয়ে আবারও আলোচনা এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যাদবপুর মেন হোস্টেল এবং সেখানেই কিন্তু একাধিক ছাত্রের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং সেই ঘটনার প্রতিবাদ করতে গেলে যাদবপুর ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রী যারা ক্যাম্পাসে ঘুরছিলেন এবং সেই কিছু ছাত্রছাত্রীকে কিন্তু মারধর পর্যন্ত করা হয় যে তারা কেন এই ঘটনা নিয়ে বিস্তারিত জানতে চাইছেন কিংবা বিস্তারিত জানাতে চাইছেন অন্যান্য মানুষকে। সুতরাং অবশ্যই কিন্তু আবারও একটা তাৎপর্যপূর্ণ ঘটনা, যদিও এই ঘটনার ফলে কোনো মানুষের প্রাণহানি হয়নি, কিন্তু তবু কোথাও গিয়ে গত বছরের যে ঘটনা তার কিন্তু আবারও একটা ছায়া দেখলো যাদবপুর ইউনিভার্সিটির একই মেন হোস্টেল, যে হোস্টেল থেকে গত বছর 17 বছর বয়সী একটা ছেলেকে চলে যেতে হয়েছিল, মারা যেতে হয়েছিল এবং সেখানে কিন্তু তার উপরও একটা কোথাও নিগ্রহ, তার উপরও কোথাও একটা মানসিক চাপ তৈরি করার অভিযোগ উঠেছিল। সুতরাং সামগ্রিক ঘটনা কিন্তু বছরের পর বছর ধরে একই পদ্ধতিতে চলছে এবং এই মেন হোস্টেল কিন্তু কোথাও গিয়ে একটা খুব বিভীষিকাময় একটা জায়গা হয়ে উঠছে যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে। এবং এই মুহূর্তে বাইরের যে জেলাগুলোর থেকে ছেলেরা পড়তে আসে তাদের কাছে যেমন একটা খুব নিরাপত্তার মতন থাকার একটা জায়গা যাদবপুর ইউনিভার্সিটির মেইন হোস্টেল, ঠিক সেই জায়গায় কম টাকায় থাকা যায়, সেখানে ইউনিভার্সিটির সামনে থাকা যায় সেই হোস্টেলে এবং সেখান থেকে ইউনিভার্সিটিতে ক্লাস করতে আসা কিংবা যে কোনো সময় ক্যাম্পাসে যাওয়া, সেটা যেমন একটা খুব সুবিধে, কিন্তু সেখানে কিন্তু উঠছে প্রশ্ন যে সিনিয়র থেকে শুরু করে বাদবাকি যারা আবাসিক থাকছেন ওই মেন হোস্টেলে, তাদের দ্বারা কোথাও গিয়ে কিছু ছাত্রকে হ্যারাসড হতে হচ্ছে এবং সেইখানে কিন্তু বারংবার একই অভিযোগ, কখনো মৃত্যু কিংবা কখনো মেন্টালি ট্রমাটাইজড হয়ে পড়ছে ছাত্ররা, এমন নিগ্রহ তাদের করা হচ্ছে, এমন মানসিক নিগ্রহ তাদের করা হচ্ছে। কবে এই ঘটনা শেষ হবে এবং এই মানসিক নিগ্রহ বা এই মানসিক যে নির্যাতন তার কি কারণ সেটাও কিন্তু কোনো মনস্তাত্ত্বিকবিদ বলতে পারছেন না। এবং এই ঘটনা কবে শেষ হবে, ছাত্ররা শুধু পড়াশোনার জন্যে হোস্টেলে থাকবে এবং অবশ্যই হোস্টেল লাইফ এনজয় করার জন্য হোস্টেলে থাকবে, সেই দিকে সারা পশ্চিমবঙ্গ কিন্তু তাকিয়ে আছে। অবশ্যই এই ঘটনায় যারা অভিযুক্ত ছাত্র তাদের পরবর্তী ভবিষ্যৎ কোন দিকে গড়ায়, কিংবা এই ঘটনার সঙ্গে যারা ওতপ্রোতভাবে যুক্ত বা প্রত্যক্ষদর্শী এই ঘটনার, তারাই বা কি পরবর্তীতে শাস্তি পান, পুলিশের জালে তারা ধরা পড়েন কিনা, সেই দিকে কিন্তু এখন তাকিয়ে সামগ্রিক পশ্চিমবঙ্গে এবং অবশ্যই কলকাতাবাসী। আপনাদের সমস্ত খবর দেব JADAVPur university সম্বন্ধীয় এবং অবশ্যই সামগ্রিক রাজনৈতিক সমস্ত খবর পেতে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।